ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সকলে অনেক অনেক ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে বেশ কিছু ইতালিয়ান Verb বলা শেখাবো, মানে ভার্ব যেগুলোকে আমরা বলি। তো চলুন আর বেশি কথা না বলে আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, নিয়মিত দেখেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আমরা যে ভার্ব বলি, এই ভার্ব হচ্ছে ইংরেজি শব্দ এবং এই ইংরেজিতে যেটাকে ভার্ব বলি এটার বাংলা হচ্ছে ক্রিয়া। ক্রিয়া এটাকে আমরা বলি ভার্ব। তো ভার্ব বা ক্রিয়া এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভ্যারবো বা ভেরবি। ইতালিয়ান ভাষাতে যে শব্দের শেষে আরে, অ্যারে, ইরে এই তিনটার যে কোনো একটা সাউন্ড থাকে, মানে রে, অ্যারে, আরে আর ইরে, এই তিনটা সাউন্ড যদি থাকে তাহলে সেইটা হচ্ছে ইতালিয়ান ভাষার ভার্ব বা ভ্যারবো। দেখুন, প্রথমেই আমরা বেশ কিছু শব্দ শিখিয়ে দেব, যেমন বলা। বলা এটাকে বলা হয় দিরে, দিরে। এখন দেখুন এখানে ইতালিয়ান বর্ণমালার দি আছে, প্রথমে দি যেটাকে ইংরেজিতে আমরা বলি ডি, তারপর আছে কি ই রে, দি মানে দি রে মানে হচ্ছে বলা। তারপর আছে করা। করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফারে, ফারে, এফ এ, এফ এ, তারপরে আছে কি আরে, ফারে মানে করা। তারপর আছে কথা বলা। কথা বলা এটাকে বলা হয় পাল্লারে, পাল্লারে। দেখুন লাস্টে কিন্তু আ আর রে এ, ইংরেজিতে যেটাকে বলি এ আর ই, এ আর ই আছে, পাল্লারে, পাল্লারে মানে কথা বলা। তারপর আছে কি আশা। আশা এটাকে বলা হয় ভেনিরে, ভেনিরে মানে হচ্ছে আশা। এখানেও লাস্টে কি আছে? ই রে আছে, I R E ইংরেজিতে বলি আমরা যেটাকে, এবং ইতালিয়ান ভাষাতে এটাকে বলি ই আর রে এ, ভেনিরে মানে আশা। আবার যদি হয় যাওয়া, যাওয়া এটাকে বলা হয় আন্দারে, আন্দারে মানে হচ্ছে যাওয়া। তারপর আছে শোনা। আমি কথা বলতেছি, আমার ভিডিও থেকে আপনি তো সাউন্ডটা শুনতেছেন, কথাটা শুনতেছেন, এটাকে বলা হয় আসকলতারে, আসকলতারে মানে হচ্ছে শোনা। আসকলতারে মানে শোনা, আসকলতারা মানে, আসকলতারে মানে শুনুন, এমনটাও। এরপর আছে অপেক্ষা করা।
আমি আজকে ধরুন মিলান থেকে আমি রোমের দিকে যাব ঘুরতে বা ভেনিসের দিকে যাব ঘুরতে, তো আমি বলতেছি অপেক্ষা করতে হবে। তো এই যে অপেক্ষা করা, এটাকে বলা হয় আসপেত্তারে। শোনা এটাকে বলা হয় আসকোলতারে, অপেক্ষা করা এটাকে বলা হয় আসপেত্তারে। তারপর আছে বিশ্বাস করা। অনেক সময় আমরা বলি না যে ট্রাস্ট মি, আমাকে বিশ্বাস করো, কিন্তু কি ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ক্রেদেরে। ক্রেদেরে মানে হচ্ছে বিশ্বাস করা। সো যারা ভিডিওটা দেখতেছেন, এই 4 মিনিট প্রায় ভিডিওটা দেখতেছেন, তাদেরকে একটা কথা বলি, ভার্ব বা ভ্যার্ব যেটাই বলি, দেখবেন এটা সবসময় কিছু না কিছু করাকে বোঝানো হয়, কিছু না কিছু করা। এরপর আছে কি হওয়া। হওয়া এটাকে বলা হয় কি এসেরে। এসেরে, এখানে কি আছে লাস্টে? এরে, এসেরে, এর এর কারণে এটা ভ্যার্ব হয়ে গেছে। এসেরে মানে হওয়া বা হতে, এমনটা। তারপর আছে থাকা বা আছে। থাকা বা আছে সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব আভেরে। আভেরে মানে আছে, মানে তোমার কাছে কি থাকতে পারে, তোমার কাছে কি আছে, সেই সব ক্ষেত্রে আমরা আভেরে ব্যবহার করব। তারপর আছে কি চাওয়া। চাওয়া ইংরেজিতে আমরা বলি কি ওয়ান্ট, I want, আমি চাই। তো এই চাওয়া এটাকে আমরা ইতালিয়ান ভ্যারবোতে বলবো ভোলেরে। ভোলেরে মানে হচ্ছে চাওয়া। এরপর আছে থাকা। থাকা, এখন অনেকে বলবেন ভাই উপরে তো থাকা আছে, আসলে এক থাকা হচ্ছে তোমার কাছে কি থাকতে পারে, টাকা থাকে, আর এক থাকা আছে আমি এখানে থাকবো। এই যে এইখানে থাকবো, এই থাকাটার ক্ষেত্রে আমরা বলবো ইস্তারে। ইস্তারে মানে হচ্ছে থাকা, মানে নির্দিষ্ট করে থাকা, এটা বোঝানো হয়। আর ওইটা হচ্ছে আছে এই থাকা, ইস্তারে বলবো। তারপর আছে জানা। জানা এটাকে আমরা বলবো সাপেরে। সাপেরে মানে জানা। সাপেরে মানে কি জানা। আমার সাথে সাথে বলবেন প্লিজ, কষ্ট হলেও আমার সাথে সাথে মুখ মেলালে মুখের জড়তাটা কাটবে। এরপর আছে কি ডাকা। ডাকা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কিয়ামারে। কিয়ামারে মানে হচ্ছে ডাকা। কিয়ামারে মানে ডাকা। চিন্তা করা। চিন্তা করা, আমি একটা কোনো বিষয়ে আমি টেনশন করতেছি, চিন্তা করা বা ভাবনা করা, ভাবা, এটাকে আমরা বলবো পেনসারে। পেনসারে কি সারে? পেনসারে। আবার গাড়ি সারে, বাড়ি সারে, এটা না, পেনসারে মানে ভাই এইগুলা বলতেছি আবার অনেকেই ফালতু ভেবেন না, অনেক সময় বাড়তি কথার জন্য ওই কথাটা ব্রেনটে মেমোরাইজ হয় ভালোভাবে। পেনসারে মানে হচ্ছে চিন্তা করা।
তারপর আছে প্রস্তাব করা। প্রস্তাব করা বা অফার করা, এটাকে আমরা বলবো অফরিরে। অফরিরে মানে হচ্ছে অফার করা। সো আমরা পরবর্তী ধাপে আরো কিছু শব্দ রাখবো, তারপরে ক্লাসটা শেষ করব। যেমন এখন আছে দেখা। দেখা এটাকে বলবো ভেদেরে। ভেদেরে মানে হচ্ছে দেখা। কি মানে দেখা? ভেদেরে মানে দেখা। লাস্টে কি আছে? এ রে, ভেদেরে, ভেদেরে, এরে আছে। তারপর এটা কি আছে? প্রবেশ করা, এটা হচ্ছে এন্ত্রারে। এন্ত্রারে মানে প্রবেশ করা। এখানে আছে কি? এখানে আছে আরে, আরে, উপরেরটা আছে এ রে, নিচেরটা আছে আরে, এন্ত্রারে। তারপর আছে খাওয়া। খাওয়া এই ক্ষেত্রেও আছে আরে, মানজারে। মানজারে মানে হচ্ছে খাওয়া, ইংরেজিতে যেটাকে আমরা বলে থাকি eat. I will eat rice, I will eat rice, আমি ভাত খাবো। আর এই ক্ষেত্রে আমরা খাওয়ার ক্ষেত্রে বলবো মানজারে, ইংরেজিতে যেখানে ইট ব্যবহার করি। তারপরে আছে রান্না করা। রান্না করা এটাকে আমরা বলবো কুচিনারে। কুচিনারে মানে রান্না করা বা সিদ্ধ করা, কোন একটা খাবার মেক করা, এটাকে বলা হয় কুচিনারে। তারপরে আছে পান করা। ভাই উপরে আছে কি খাওয়া, খাওয়াটাও একটা পান করা, বাট পান করা বলতে মদ পান করা, পানি পান করা, সেই ক্ষেত্রে আমরা বলবো বেরে। বেরে মানে হচ্ছে পান করা। তারপর আছে শেষ করা। 1 মিনিট পরে আমার ভিডিওটা শেষ করব, তো এই ভিডিওটা ফিনিরে। ফিনিরে মানে হচ্ছে শেষ করা, কাজ শেষ করা। লাবোরো ফিনিরে, কাজ শেষ করা। ফিনিরে মানে কি? শেষ করা, ক্লিয়ার করা। ক্লিয়ার করা আবার অনেকে বোঝেন পরিষ্কার করা, সো ক্লিয়ার করাটাও এক ধরনের শেষ করা। এরপর আছে শুরু করা, কোনো একটা কাজ স্টার্ট করা বা শুরু করা, এটাকে আমরা বলবো ইনিসিয়ারে। ইনিসিয়ারে মানে শুরু করা। মিস করা, মিস করা বলতে মনে করা, মানে তোমাকে অনেক মিস করতেছি, মানে তোমার অনেক মনে পড়তেছে এমনটা, এটা বোঝাতে আমরা বলবো মানকারে। মানকারে মানে হচ্ছে মিস করা বা মনে করা। সো ভিউয়ার্স, এই যে এতক্ষণ বক বক করে ভিডিওটা বানালাম, অনেককে অনেক কথা বললাম, শেখানোর উপদেশ দিলাম, কিসের জন্য? অবশ্যই যাতে আপনারা শিখতে পারেন। প্লিজ ভাই আমার ভিডিওটা প্রতিদিন 2 মিনিট দেখুন, 1 মিনিট দেখুন, বা 5 মিনিট দেখুন, 10 মিনিট দেখুন, যেটাই দেখুন, মানে রেগুলার একটা রুটিন করবেন যে এই টাইমে ভিডিওটা দেখব, একটা হলেও নতুন একটা শব্দ শিখবো, তাহলেই আপনি পারবেন। আর বেশি কথা বলবো না, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।